বলতে হবে, কণ্ঠ দিয়েছেন কে?
দিয়েছেন কে?
লা ফাকরা আলাই, আমি অহংকার করে বলতেছি না, আমার এই কণ্ঠের গলার ভিতরে বিভিন্ন রকম বক্তার ওয়াজ কিন্তু আমার এই কণ্ঠে আছে।
লা ফাখরা আলাই, আমি অহংকার করে বলতেছি না, আমার এই কণ্ঠের গলার ভিতরে বিভিন্ন রকম বক্তার ওয়াজ কিন্তু আমার এই কণ্ঠে আছে।
আল্লাহ দিছে, আমার বলতে অসুবিধা কোথায়?
আল্লাহ দিছে, আমার বলতে অসুবিধা কোথায়?
আমি অনেক রকমভাবে কোরআনের তেলাওয়াতও করতে পারি, এটা আল্লাহ দিয়েছে, আল্লাহর অশেষ রহমত।
আমি অনেক রকম ভাবে কোরআনের তেলাওয়াত করতে পারি, আল্লাহ দিয়েছে, আল্লাহর অশেষ রহমত।
গবরে পর্দা ফুল ফুটে সে জায়গায় নষ্ট হয়ে যাবে তা হবে না, এক আধ লাইন করে বলতে হবে নাকি বলেন?
সে জায়গায় নষ্ট হয়ে যাবে,
হবে নাকি বলেন? বলবেন যে হুজুর,
বলবেন যে হুজুর
এটা আবার কোনো ভাবটাব নিয়ে বললে নাকি? না, আমার এটা শোনানোর পিছনে দুইটা কারণ আছে।
কোনো ভাবটাব নিয়ে বললেন না, আমার এটা শোনানোর পিছনে দুইটা কারণ, শোনানোর পিছনে দুইটা কারণ।
শোনানোর পিছনে দুইটা কারণ। তার প্রথম নম্বর কারণ, যেন আপনাদের মনে হয় এই বক্তার কাছে যখন এতগুলা সুর আছে, তা কখন কোন সুর দেয় সেই পর্যন্ত একটু অপেক্ষা করি, এই জন্য একবার শোনাবো।
প্রথম নম্বর কারণ, যেন আপনাদের মনে হয় এই বক্তার কাছে যখন এতগুলা সুর আছে, কখন কোন সুর দেয় সেই পর্যন্ত একটু অপেক্ষা করি। এই জন্য একবার।
আরেকটা কারণ হলো যেন আপনার বুঝে আসে যে না, আল্লাহর রহমত এক ভিন্ন জিনিস, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে।
আরেকটা কারণ হলো আপনার বুঝে আসে যে না, আল্লাহ ভিন্ন জিনিস, আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে।
আমাদের উত্তরবঙ্গের একজন খ্যাতনামা মুফাসসির আছে, মাওলানা বজলুর রশিদ, বগুড়ার অঞ্চলের কাহালুতে তার বাড়ি।
আমাদের উত্তরবঙ্গের একজন খ্যাতনামা মুফাসসির আছে, মাওলানা বজলুর রশিদ, অঞ্চলের কাহালুতে তার বাড়ি।
ওনার একটা ভয়েস আছে, ক্যাসেট আছে, এটা আপনাদের অনেকের মোবাইলে ওয়াজটা রেকর্ড হয়ে আছে।
একটা ভয়েস আছে, ক্যাসেট আছে, এটা আপনাদের অনেকের মোবাইলে ওয়াজটা রেকর্ড হয়ে আছে।
শুনলে বজলুর রশিদের ওয়াজ শুনছেন এরকম লোক আছেন তো?
শুনছেন এরকম লোক আছেন তো?
এক লাইন বলবো, বেশি বলি না, বেশি বললে লোকে বলবে নকল নকল
এক লাইন বলবো, বেশি বলি না, বেশি বললে লোকে বলবে নকল নকল।
বাবার দোয়া মাঝে মধ্যে মায়ের দোয়া সব সময়। এবার হোসাইন ডাক দেখা, নানা ভাই একটা কথা বলবার চাই। হোসেন ডাক দেখা, নানা ভাই একটা কথা বলবার চাই। নবী ডাক দেখা, হোসাইন এমন কি কথা বলবার চাও? হোসেন ডাক দেখা, নানা ভাই আপনার দরবারে জানবার চাই, আমার বাবার দাম বেশি না আপনার বাবার দাম বেশি? এরকম না ভয়েসটা? এই একই ওয়াজ আব্দুল খালেক শরীয়তপুরী আপনাদের সাতক্ষীরায় ওয়াজ করতে এসে তুমুল গন্ডগোল লেগে গেল।
এরকম না ভয়েস? এই একই ওয়াজ আব্দুল খালেক শরীয়ত সাতক্ষীরায় ওয়াজ করতে এসে তুমুল গন্ডগোল লেগে গেল।
সে আব্দুল খালেক শরীয়তপুরীর কণ্ঠে যদি লাগায় দেন এই একই ওয়াজ।
সে আব্দুল খালেক শরীয়ত লাগায় দেন, এই একই ওয়াজ।